জাতীয় নাগরিক পার্টি ncp প্রধান নাহিদ ইসলাম ঢাকা এগারো আসন থেকে নির্বাচন করবেন। এই এগারো আসনের মধ্যে রামপুরা, বাড্ডা, ভাটারা, হাতিরঝিলের আংশিক কিছু অংশ। ncp র খুবই একজন সাহসী তরুণ নেতা হাসনাত আবদুল্লাহ, যিনি ncp র দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক, তিনি এবার কুমিল্লা চার আসন থেকে দেবিদ্বারের জনগণের প্রতিনিধি হয়ে এবার নির্বাচনে অংশগ্রহণ করবেন। ncp র খুব জনপ্রিয় এবং তরুণ নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি, যিনি ঢাকা আট আসন থেকে মির্জা আব্বাসের প্রতিনিধি এবং ইনকিলাব মঞ্চের হাদির যে আসনে প্রতিদ্বন্দ্বী করার কথা ছিল সেই আসন থেকে এবার নির্বাচনে লড়বেন। জাতীয় নাগরিক পার্টি ncp র আরেক জনপ্রিয় নেতা আক্তার হোসেন, যিনি এবারের নির্বাচনে রংপুরের চার আসন থেকে নির্বাচনে প্রতিনিধিত্ব করবেন। ncp র মেধাবী ও তরুণ নেতা উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক সারজিস আলম এবার নির্বাচনে পঞ্চগড় এক আসন থেকে কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করবেন। জাতীয় নাগরিক পার্টি ncp র আরেক মেধাবী নেতা হান্নান মাসুদ, যিনি নোয়াখালী ছয় আসন থেকে এবারের নির্বাচনে প্রতিযোগিতা করবেন। জাতীয় নাগরিক পার্টি ncp র আরেক জনপ্রিয় নেতা সারোয়ার তুষার, যিনি নরসিংদী দুই আসন থেকে এবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রতিযোগিতা করবেন। ncp র আরেক নেতা ডক্টর আতিক মুজাহিদ, যিনি কুড়িগ্রামের দুই আসন থেকে এবার নির্বাচনে প্রতিযোগিতা করবেন। ncp র আরেক নেতা জাবেদ রাসিন, তিনি ঢাকা নয় আসন থেকে এবারের নির্বাচনে প্রতিযোগিতা করবেন। জাতীয় নাগরিক পার্টি ncp র খুবই জনপ্রিয় নারী নেত্রীর একজন দিলশান পারুল, তিনি ঢাকা উনিশ আসন থেকে এবার নির্বাচনে প্রতিযোগিতা করবেন। জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে তৈরি হওয়া ন্যাশনাল সিটিজেন পার্টি ncp তরুণ রাজনীতিবিদ আব্দুল আহাদ, যিনি উত্তরাঞ্চলের খুবই দরিদ্র জেলা দিনাজপুর ছয়, সেই দিনাজপুরের ছয় আসনে এবার সেই জনগণের প্রতিনিধি হিসেবে এবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচন করবেন সেই আব্দুল আহাদ। দিনাজপুর ছয় আসনের জনগণের প্রতিনিধি হয়ে এবার নির্বাচন করবেন।